শ্রীধাম লক্ষ্মীখালী চলো যাই, হারে আমার এমন দিন আর হবে না রে ভাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। সুধী হরিভক্তবৃন্দ, এই অধমের ভক্তিপূর্ণ প্রণাম। ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আগমনী স্মৃতি উৎসব উপলক্ষে চলো যাই শ্রীধাম লক্ষ্মীখালী শ্রী শ্রী ঠাকুর উৎসব 2025, 2 কার্তিক 1432, 20 অক্টোবর 2025 রোজ সোমবার বরিশাল বিভাগীয় শ্রী শ্রী হরিগুরু গোপালচাঁদ মতুয়া ভক্ত সংগঠনের সার্বজনীন শ্রী শ্রী হরিমন্দিরের শ্রীমৎ সুধীর রায় ঠাকুরের দল শুভ যাত্রা হবে 20 তারিখ সকাল 9 ঘটিকায় শ্রীধাম লক্ষ্মীখালীর উদ্দেশ্যে। সকল ভক্ত আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন সকল ভক্তরা মিলে সুন্দরভাবে পৌঁছতে পারি, এই আশীর্বাদ কামনা করছি সকল হরিভক্তের শ্রীচরণে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ, জয় হরিবল।